হাজারো নিউ ইয়র্কবাসী ভালোবাসায় সিক্ত হয়ে শেষ বিদায় নিলেন বন্দুকধারীর গুলিতে নিহত বাংলাদেশি বংশোদ্ভূত পুলিশ অফিসার দিদারুল ইসলাম। ঝড় বৃষ্টি উপেক্ষা করেই পার্কচেস্টারে তার জানাজায় অংশ নেন ২০,০০০ মুসলিম। শ্রদ্ধা জানাতে বিশিষ্ট ব্যক্তিদের পাশাপাশি উপস্থিত ছিলেন নিউ ইয়র্ক পুলিশ বিভাগের ৫,০০০ সদস্য। তুলে ধরেন দিদারুলের বীরোচিত আত্মত্যাগের কথা। পরে নিউ জার্সির লোরেল গ্রোভ কবরস্থানে হয় তার দাফন।
অন্তিম বিদায়ে সহকর্মীর কাঁধে বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন পুলিশ অফিসার দিদারুল ইসলামের কফিন। বন্দুকধারীর হামলায় মাত্র ৩৬ বছরেই নিভেছে যার জীবন প্রদীপ। ছিল ঝড়ের পূর্বাভাস, হয়েছে বৃষ্টিও। এর মধ্যেই দিদারুলের শেষ বিদায়ে নেমেছিল জনস্রোত। হাজির হন হাজার হাজার নিউ ইয়র্কবাসী। জানাজায় অংশ নেন প্রায় ২০,০০০ মুসলিম। আনুষ্ঠানিকতায় অংশ নেন নিউ ইয়র্কের গভর্নর, মেয়র, আইন প্রণেতা সহ বিশিষ্ট ব্যক্তিরা। বাংলাদেশে এই বীরের আত্মত্যাগের গল্প উঠে এসেছে তাদের কণ্ঠে।
বাংলাদেশি মুসলিম আমেরিকান ছিলেন তিনি। কঠোর পরিশ্রমী হিসাবেই পরিচিত। যুক্তরাষ্ট্রকে রক্ষা করাকেই দায়িত্ব ভেবেছিলেন। তার জীবন এই দেশের জন্য এবং সবার জন্য উৎসর্গ করে গেছেন।
Someone to drive across our country, carrying an automatic weapon, taking the lives of innocent people.
দিদারুলের পরিবারকে সান্ত্বনা জানানোর ভাষা নেই। একজন অভিভাবক হিসেবে অন্য অভিভাবকের কাছে ক্ষমা চাই। দিদারুল ইসলাম যে সন্ত্রাসবাদ রুখতে জীবন দিয়েছেন, সেই চিন্তা ভাবনা ধারণ করতে হবে।
You ask yourself over and over again, what more could we have done? How could we have responded?
আনুষ্ঠানিকভাবে দিদারুলকে সম্মান জানান নিউ ইয়র্ক পুলিশ বিভাগের ৫,০০০ সদস্য। স্যালুটের পাশাপাশি হেলিকপ্টারের মাধ্যমেও দেয়া হয় গার্ড অব অনার। সহকর্মীর পরিবারের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেন পুলিশ কমিশনার।
চেয়ে দেখো দিদারুল, পুরো নিউ ইয়র্কের পুলিশ তোমার পাশে। তোমার এবং তোমার পরিবারের জন্য আমার হৃদয় ভেঙে গেছে। আমরা সবসময় এই পরিবারের পাশে থাকব।
হামলার এই ঘটনার পর আবারও সমালোচনায় যুক্তরাষ্ট্রের অস্ত্র আইন।
Five boroughs in America
এই হত্যাকাণ্ড আবারও মনে করিয়ে দেয় যে যুক্তরাষ্ট্রের অস্ত্র আইন যতই শক্তিশালী বলা হোক না কেন, সেটি আসলে দুর্বল।
this mass. We are reminded no matter how strong our gun laws are in this state, we are only as safe.
এটা ভয়াবহ যে মানসিক স্বাস্থ্যের সাথে লড়াই করা একজন ব্যক্তি এমন ধ্বংসাত্মক অস্ত্র কিনতে পেরেছেন।
জানাজা শেষে নিউ জার্সির লোরেল গ্রোভ কবরস্থানে দাফন করা হয় দিদারুলকে। গেল সোমবার ভয়াবহ বন্দুক হামলায় নিহত হন তিনি সহ ৪ জন। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।